এই পুরো রাস্তা হয়নি রে ভাই, রাস্তা হয়েছে আধা। আমার বাড়ির সামনে দেখো হাঁটু সমান কাদা। এই ভাতুড়িয়ার মানুষগুলো মনে করছে সিটার, তাই তো রাস্তা পাশ করেছে মোটে 100 মিটার। 100 মিটার রাস্তা করলে জুড়াবে কি আমাদের জান? আমি ভাতুড়িয়ার রাস্তা নিয়ে আর কত বানাবো গান। বাবারে, এই শুধু কাদারে, পাহাড়ে যদি রাস্তাটা রে একবার করে দেন, আমি ভাতুড়িয়ার রাস্তা নিয়ে আর কত বানাবো গান।
কি? করবা কি?
প্রথম ভিডিও রাস্তায় আমি লাগাই ধানের চারা, সেই ভিডিও শেয়ার কমেন্ট করেছিলেন যারা, সেই ভিডিও দেশ বিদেশে ছড়াই গেল যখন, উপর মহলে আছে যারা দেখছে হয়তো তখন। এই রাস্তা না করলে হয়তো থাকবে না রে মান সম্মান, আমার থেকে আপনাদের অনেক বেশি অবদান, আমার থেকে আপনাদের অনেক বেশি অবদান। বাবারে, শুধু কাদারে, ওর পাহাড়ে যদি রাস্তাটা রে একবার করে দেন, আমি ভাতুড়িয়ার রাস্তা নিয়ে আর কত বানাবো গান।
কি? করবা কি?
পরের ভিডিও করলাম আমি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, হাঁসগুলো সব খেলা করে রাস্তার মাঝে ভাইসে। আর দেশ বিদেশের মানুষ দেখলো সেই না হাঁসের খেলা, কত কষ্টে পার হইল মোটর সাইকেল আলা। ভাতুড়ের রাস্তার কি পুরো হবে না রে সমাধান? আমি ভাতুড়িয়ার রাস্তা নিয়ে আর কত বানাবো গান। বাবারে, এই শুধু কাদারে, পাহাড়ে যদি রাস্তাটা রে একবার করে দেন, আমি ভাতুড়িয়া রাস্তা নিয়ে আর কত বানাবো গান।
কি? করবা কি?
এই ভিডিও আপনারা সবাই দেবেন শেয়ার লাইক, সবার থেকে কষ্ট বেশি কিবরিয়ার জিবাই। আর হালিম চাচা পানি বন্দি উপায় নাই রে তার, বাড়ির সামনে মনে হচ্ছে পদ্মা নদীর জুয়ার। আর কাদের মন্নাপ কুতুব ভাগ্নে আরো লেখক চাচা, ইন্দার বাড়ির সামনে আইসে সবাই মারে কাঁচা। কাপড় চোপড় নষ্ট হবে যদি পরা থাকে প্যান, ওরে কেমনে চলবে দলিল দি তার যে খুঁড়া ঠ্যাং।
বাবারে এ শুধু কাদারে।
কি? করবা কি?
ওর পাহাড়ে যদি রাস্তাটা রে একবার করে দেন, আমি ভাতুড়িয়া রাস্তা নিয়ে আর কত বানাবো গান। আমি ভাতুড়িয়ার রাস্তা নিয়ে আর কত বানাবো গান। সবাই একটু লাইক শেয়ার দেবেন।